স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। অক্টোবরের 29 দিনে দেশে রেমিটেন্সে এসেছে 243 কোটি 20 লাখ মার্কিন ডলার। গত বছরের একই সময় এসেছিল 220 কোটি 80 লাখ ডলার। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে জানালেন নবনিযুক্ত হাইকমিশনার। শ্রমবাজার সংক্রান্ত সংবাদ বস্তুনিষ্ঠভাবে প্রচারের আহ্বান। এবং দক্ষিণ সুরমায় উঠান বৈঠক বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ. মালেকের। মনোনয়ন না পেলেও দলের স্বার্থে কাজ করার অঙ্গীকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অক্টোবরের 29 দিনে দেশে রেমিটেন্স এসেছে 243 কোটি 20 লাখ মার্কিন ডলার। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 8 কোটি 38 লাখ ডলার রেমিটেন্স। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত বছরের একই সময় এসেছিল 220 কোটি 80 লাখ ডলার, অর্থাৎ বছর ব্যবধানে রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এছাড়া গত 29 অক্টোবর একদিনে প্রবাসীরা দেশে 9 কোটি 30 লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন জানিয়ে তিনি বলেন, চলতি অর্থবছরের জুলাই থেকে 29 অক্টোবর পর্যন্ত দেশে এসেছে 1001 কোটি 50 লাখ ডলার রেমিটেন্স। বছর ব্যবধানে যা বেড়েছে 14.50%। এর আগে গত সেপ্টেম্বরে দেশে এসেছে 268 কোটি 58 লাখ 80 হাজার মার্কিন ডলার রেমিটেন্স। আর গত আগস্ট ও জুলাইয়ে যথাক্রমে দেশে এসেছিল 242 কোটি 18 লাখ 90 হাজার ও 247 কোটি 80 লাখ ডলার রেমিটেন্স। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মী পাঠানোর বিষয়ে মন্তব্য করার এখনই সঠিক সময় নয়, এমনটি জানিয়েছেন নবনিযুক্ত হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। তিনি বলেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, ফলে শ্রমবাজার সংক্রান্ত যে কোনো তথ্য ভুল গণমাধ্যমে প্রচারিত হলে বাংলাদেশ হাইকমিশনকে মালয়েশিয়ান সরকারের কাছে জবাবদিহি করতে হয়। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশনের হলরুমে প্রবাসী সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, শ্রমবাজার সংক্রান্ত সংবাদ যাচাই বাছাই করে বস্তুনিষ্ঠভাবে প্রচার করা প্রয়োজন। সঠিক তথ্য প্রচারের মাধ্যমে প্রবাসীদের কাছে সঠিক বার্তা পৌঁছে দেওয়া সম্ভব। তিনি আরও বলেন, অনেক সময় সাধারণ প্রবাসীরা সঠিক তথ্য না পেয়ে মধ্যস্বত্বভোগীদের কথায় বিভ্রান্ত হন। এ অবস্থায় সাংবাদিকরা প্রবাসীদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে তাদের সমস্যা তুলে ধরতে পারেন, যা দূতাবাস ও প্রবাসীদের মধ্যে সেতু বন্ধন তৈরিতে সহায়ক হবে।
আগামী সংসদ নির্বাচনে দলের মনোনয়ন না পেলেও দলের স্বার্থে এলাকার উন্নয়নে কাজ করে যাবেন বলে জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। দক্ষিণ সুরমা উপজেলার বলদি এলাকায় উঠান বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। তিনি জানান, তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নে কাজ চালিয়ে যাবেন। হাজী তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন এর সঞ্চালনায় বক্তব্য রাখেন শাহিন আহমেদ সহ আরও অনেকে। বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। মালয়েশিয়া সরকারের যে কোনো আনুষ্ঠানিক কার্য সম্পাদনে এখন থেকে মালয় ভাষা ব্যবহার বাধ্যতামূলক। সরকারি পরিষেবা বিভাগ এই নির্দেশনা দিয়েছে। বিরতির পর আর একবার স্বাগত বিশ্ব বাংলায়। মালয়েশিয়া সরকারের যে কোনো কার্যক্রম, কর্মসূচি, প্রকল্প বা আনুষ্ঠানিক কার্য সম্পাদনে এখন থেকে পুরোপুরি মালয় ভাষা ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। মালয়েশিয়া প্রতিনিধি আরিফুজ্জামান জানান, সরকারি পরিষেবা বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, এই নির্দেশনা সরকারের সেই অঙ্গীকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যার মাধ্যমে জাতীয় ভাষা হিসেবে মালয় ভাষাকে শক্তিশালী ও মর্যাদাবান করে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। এই নির্দেশনা সরকারি পরিষেবা বিভাগের মহাপরিচালক তানশ্রী ওয়ান আহমদ দাহলান ওয়ান আব্দুল আজিজ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, 2022 সালের 9 আগস্ট জারি করা একটি আগের নির্দেশনার ধারাবাহিকতায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে সব সরকারি অফিসে ও সরকারি সেবায় মালয় ভাষার ব্যবহার জোরদার করার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছিল। নতুন এই নির্দেশনার অংশ হিসেবে একটি নীতি নির্দেশনাও প্রণয়ন করা হয়েছে। সিলেটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঘিলাছড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের গৌরবের 65 বছর পূর্তি উদযাপনকে সফল করার লক্ষ্যে যুক্তরাজ্যের বার্মিংহামে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা স্মল হিথের একটি রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। সভায় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আব্দুল নূর খসরুর সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। এ সময় সাংবাদিক বদরুল আলম ও বদরুল ইসলাম রাজার পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র থেকে আগত সামাদ মিয়া জাকারিয়া ও নুরুস সামাদ চৌধুরী। সভায় বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মইজুদ্দিন, জিয়াউল ইসলাম টিটু, তাহেরা সিদ্দিকী, মাসুমা সিদ্দিকা লাকি, নজরুল ইসলাম, সাইদ আহমদ, কালাম চৌধুরী, মাজ্জুম হাসান, আব্দুল মৌমিন চৌধুরী, বিলাল আহমদ ও টিপু আহমদ সহ আরও অনেকে। আগামী 9 ও 10 জানুয়ারি দুই দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত প্রাক্তন শিক্ষার্থীদের এ উৎসবে অংশগ্রহণের জন্য আন্তরিক আহ্বান জানানো হয়।
নিজেদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব ও সৌহার্দ্যের বন্ধনকে আরও সুদৃঢ় করে ফেনীবাসীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার লক্ষ্যে গঠন করা হয়েছে ফেনী জেলা ফোরাম ইন স্পেন। স্পেনের রাজধানী মাদ্রিদের লাভাপিয়েস এলাকায় গ্রাম বাংলা রেস্টুরেন্টে ফেনী জেলা ফোরাম ইন স্পেনের উদ্যোগে নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি গঠন ও অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। সংগঠনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আরাফাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিনের সঞ্চালনায় কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বাইতুল মোকাররম বাংলাদেশ মসজিদের সভাপতি খোরশেদ আলম মজুমদার, বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি আল মামুন, সাবেক সভাপতি জামাল উদ্দিন মনির, সাবেক সদস্য সচিব মোহাম্মদ দুলাল সাফা ও চাঁদপুর জেলা অ্যাসোসিয়েশন ইন স্পেনের সভাপতি জাকির হোসেন সহ আরও অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অক্টোবরের 29 দিনে দেশে রেমিটেন্স এসেছে 243 কোটি 20 লাখ মার্কিন ডলার। গত বছরের একই সময় এসেছিল 220 কোটি 80 লাখ ডলার। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর বিষয়টি প্রাথমিক পর্যায়ে রয়েছে জানালেন নবনিযুক্ত হাইকমিশনার। শ্রমবাজার সংক্রান্ত সংবাদ বস্তুনিষ্ঠভাবে প্রচারের আহ্বান। দক্ষিণ সুরমায় উঠান বৈঠক বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এম.এ. মালেকের। মনোনয়ন না পেলেও দলের স্বার্থে কাজ করার অঙ্গীকার। এবং মালয়েশিয়া সরকারের যে কোনো আনুষ্ঠানিক কার্য সম্পাদনে এখন থেকে মালয় ভাষা ব্যবহার বাধ্যতামূলক। সরকারি পরিষেবা বিভাগ এই নির্দেশনা দিয়েছে। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।